রিজেন্ট পার্ক থানা এলাকায় ধসে পড়ল শতাব্দী প্রাচীন এক পরিত্যক্ত বাড়ির অংশ। দাসানি স্টুডিওর পাশে ইস্ট ইন্ডিয়া আমলে এই বাড়িটি দীর্ঘদিন ধরেই বিপজ্জনক অবস্থায় ছিল। আজ সকাল নটা নাগাদ হঠাৎ ভেঙে পড়ে সামনের দিক। তীব্র বর্ষণের জেরেই এই বিপর্যয় বলে অনুমান পুলিশের। যদিও বাড়িটি পরিত্যক্ত, সেখানে বসবাস করতেন ছয়টি পরিবার। অল্পের জন্য রক্ষা পাননি সকলেই। ঘটনাস্থলে হাজির হন মন্ত্রী অরূপ বিশ্বাস ও স্থানীয় কাউন্সিলর। আশ্বাস দেওয়া হয়েছে পুনর্বাসনের। পুরসভার পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে। ঝুঁকিপূর্ণ অংশ ঘিরে রাখা হয়েছে নিরাপত্তার জন্য।
আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরও কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস, খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন সাত শূন্য ছয় তিন দুই ছয় নয় তিন চার সাত নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
বলো।
আমরা এখানে পঞ্চাশ বছর ধরে আছি এই পুরনো বাড়িতে। তা অনেক দিন ধরে এখানে আমাদেরকে বলছে উঠে যাওয়ার জন্য। তা আমরা বলছি কোথায় যাব আমরা উঠে, আমাদের তো জায়গা নেই, সেই জন্য আমরা এখানেই ছিলাম বাড়ির ভেতরেই। তা আজকে এই ভিজে বাড়িটা ভেঙে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর সবাই এসছে, সবাইকে পার্টিতে খবর দেওয়ার পর অরূপদা আরও যারা যারা আছে সবাইকে তো আমি জানি না, সবাই এসছে, এসে আমাদের পাশে আছে। এসে বলছেন ওনারা যে ঠিক আছে তোমরা এরকম বাড়ির ভেতরে থেকো না, বাড়ির বাইরে থাকো, তো আমরা সব ব্যবস্থা করে দেবো।
পুরসভার তরফ থেকে তো আগে নোটিশ দেওয়া হয়েছিল, তাহলে সরেনি।
হ্যাঁ, নোটিশ দেওয়া হয়েছিল। তো আমরা যাবো কোথায়? নোটিশ দিয়েছে, কিন্তু আমরা যাবো কোথায়, থাকবো কোথায়? সেই জন্যই আমরা এই বাড়ির ভেতরেই ছিলাম।
এখন তাহলে পরবর্তী পরিকল্পনা কি আপনাদের? মন্ত্রী কি বললো?
পরবর্তী মন্ত্রী এসে বলে গেছেন যে বাড়িটা ভেঙে দিই, তারপর আপনারা আবার এখানেই থাকবেন, এখানেই থাকবেন, আপনাদেরকে কোথাও আমরা সরাবো না।
কটা পরিবার থাকতেন?
আমরা একটাই পরিবার থাকতাম।